Puri হলো সমস্ত বাঙালির কাছে ইমোশনের জায়গা, আর সেই পুরীতেই রিসেন্টলি খুলেছে ঝুলন্ত restaurant Puri on air two point zero, অর্থাৎ বাতাসের উপরে রেস্টুরেন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেটা ইস্টার্ন ইন্ডিয়াতে এই প্রথম চালু হলো। সেটাই আজ এক্সপ্লোর করব। কত টাকা লাগে, কি খাবার দেয় রেস্টুরেন্টে, সেফটি কতটা, সমস্ত কিছু। তো দারুণ একটা রোমাঞ্চকর ভিডিও হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমরা আছি পুরীর মেরিন ড্রাইভ রোডে লাইট হাউস চক পেরিয়ে সোনার বাংলা হোটেলের জাস্ট পিছনেই Puri on air two point zero, মানে পুরীর ঝুলন্ত রেস্টুরেন্ট। প্রথমে রেস্টুরেন্টের জন্য আমরা একটা স্লট বুক করলাম বিকেল পাঁচটা থেকে।
তো বর্তমানে আমরা আছি পুরীর মেরিন ড্রাইভ রোডে। তো এই মেরিন ড্রাইভ রোডে অন এয়ার রেস্টুরেন্ট নামে একটি ঝুলন্ত রেস্টুরেন্ট উড়িষ্যাতে প্রথম চালু হয়েছে, সেটাই আজ আমি এক্সপ্লোর করব।
জনপ্রতি রেস্টুরেন্টের টিকিট মূল্য এগারোশো টাকা। এই প্যাকেজের মধ্যেই রয়েছে সমস্ত রকম খাওয়া দাওয়া। এই যে এই ক্রেন দিয়েই রেস্টুরেন্টটাকে ঝোলানো হবে। টোটাল প্রায় কুড়িটার মতো চেয়ার রয়েছে।
এই ঝুলন্ত রেস্টুরেন্ট উড়িষ্যাতে প্রথম এবং আমিও প্রথম ঝুলন্ত রেস্টুরেন্টে খাবো, একদম পুরী সি বিচের উপরে। এই যে পিছনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটাই আর কি উপরে ক্রেন দিয়ে তোলা হবে, দিয়ে উপর থেকে একদম পুরো যেটা বাতাসে বলে, বাতাসের উপরে থাকবে পুরো রেস্টুরেন্টটা। ভেজ নন ভেজ দুটোই আছে, কি কি থাকে সেটাই দেখার, উপরে যেয়েই বুঝতে পারবো কী কী দিচ্ছে ওনারা। তো এই অন এয়ার রেস্টুরেন্ট পুরীর ম্যানেজারকে জিজ্ঞেস করেছিলাম যে কতটা সেফটি। আমি জিজ্ঞেস করেছিলাম উপর থেকে আবার ক্রেন থেকে যেটা রেস্টুরেন্টে ঝোলানো আছে রেস্টুরেন্টের নিচে পড়ে যাবে না তো, ফুল সেফটি তো? তখন ম্যানেজার বলেছিলেন যে হান্ড্রেড পার্সেন্ট ফুল সেফটি, কোনো চিন্তা নেই। হ্যাঁ, আর একটা যেটা দেখতে পাচ্ছি এখানে, এখানে কিন্তু বেল্টের ব্যবস্থা আছে, সেফটি বেল্ট বলা যেতে পারে। আশা করি কোনো অসুবিধা হবে না, উপরে যাওয়া যাক তাহলে বুঝতে পারবো। আর একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানেও কিন্তু একটা সেফটি রয়েছে। এই চেয়ারের নিচের যে রডটা, এটা যদি ভেঙেও যায়, হ্যাঁ, আইহুকটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই আইহুকটা কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে, কারণ এইটা একটা সেকেন্ড সেফটি হিসেবে রাখা হয়েছে। এটা মানে এইটা ভেঙে গেলেও চেয়ারটা কিন্তু পড়ছে না, এইটা ঝুলে থাকবে। তো মোটামুটি এনারা সেফটির জিনিসগুলো ভালো করে লক্ষ্য করেছেন, সেটাই দেখছি।
আর বাচ্চা থাকলে বাচ্চাদের জন্য কোনো চেয়ার দেওয়া হয় না, রেস্টুরেন্টের মাঝের স্পেসটাতে তাদেরকে রাখা হয়।
কেমন লাগছে?
খুব এক্সাইটেড লাগছে, আমার ভয়ও লাগছে, ভয় হার্টবিট ধুপুক ধুপুক করছে, ওপরে উঠে কিরকম ফিল হবে কে জানে।
প্রথমেই welcome drinks serve করা হলো। এই যে ক্রেন ড্রাইভার ক্রেনে উঠছে, এবার আমরা উপরে যাব। এক অসাধারণ feelings, actually feelings like drone. এতদিন ড্রোনের মাধ্যমে টপ ভিউ দেখতাম, আজ আমি নিজেই ড্রোন ক্যামেরা হয়ে গেছি। এই তো খাবার চলে এসেছে। Sandwich, finger chips, fish fry আর রোল দিয়েছে। সত্যিকারের বলতে খাবারের কোয়ালিটি খুব একটা ভালো নয়, তবে মোহিতো ড্রিঙ্কসটা ভালো ছিল। আমরা সানসেটের টাইমে এসেছিলাম। আমার মতে ঝুলন্ত রেস্টুরেন্টে আসার বেস্ট টাইম অবশ্যই সানসেট টাইম। আর এখান থেকেই পুরীর জগন্নাথ মন্দিরও দেখতে পাওয়া যায়। এই ঝুলন্ত রেস্টুরেন্ট খোলা থাকে বিকেল তিনটে থেকে রাত্রি বারোটা পর্যন্ত।
অবশেষে নামার পরে দেখলাম যে যদি সি বিচের দিকে বসা হয় তবে ভিউটা ভালো হয়। এটা চেয়ারটা পুরোটা তিনশো ষাট ডিগ্রি ঘোরে। আর ওপরে গিয়েও যেটা হলো, ওরা ওদেরকে বলতে হলো আমাদের যে একবার যেন পুরোটা তিনশো ষাট ডিগ্রি ঘোরানো হয়। ঘোরানোর পরে পুরোটা দেখলাম যখন, তখন খুবই সুন্দর লেগেছে। আর ওপরে গিয়ে খাওয়া দাওয়া আছে, বসে বসে গল্প আড্ডা কিছুক্ষণের জন্য, মোটামুটি চল্লিশ মিনিট সময় দেওয়া হয়, বেশ ভালোই লাগলো।
চাইলে আপনারা নিচের নাম্বারে ফোন করে আগে থেকে স্লট বুকিং করতে পারেন, যদিও খুব একটা ভিড় হয় না, কারণ আমার মতে টাকাটা একটু বেশিই নিচ্ছে। সাতশোর মধ্যে হলে ঠিকঠাক জাস্টিস হতো। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় জগন্নাথ।